শাহরিয়ার আলম, তার জন্ম একই মার্চ উনিশশো সত্তর সালে। বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও রাজশাহী ছয় আসনের সাবেক সংসদ সদস্য। তিনি বাংলাদেশের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। দুই হাজার চব্বিশ সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। রাজশাহীতে পৈতৃক নিবাস হলেও বাবার চাকুরির সুবাদে মোহাম্মদ শাহরিয়ার আলম উনিশশো সত্তর সালের একই মার্চ চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ শামসুদ্দিন এবং মায়ের নাম হাফিজা খাতুন। শাহরিয়ার আলমের স্ত্রীর নাম আয়েশা আক্তার জাহান ডালিয়া। এ দম্পতির দুই ছেলে এক মেয়ে। তবে তার বিয়ে নিয়েও আছে নানা রকম মতামত। কখনো শোনা যায় বিয়ের বউ দুইটা, কখনো শোনা যায় একটি। তার শৈশব কাটে লালমনিরহাট ও রাজশাহীতে। উনিশশো পঁচাশি সালে রাজশাহী শিরোইল সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো অষ্টআশি সালে Rajshahi new government degree college থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন শাহরিয়ার আলম। পরবর্তীতে উনিশশো নব্বই ঢাকা সিটি কলেজ থেকে বাণিজ্য শাখায় স্নাতক এবং উনিশশো তিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে এমবিএ ডিগ্রি লাভ করেন। এছাড়া তিনি ঢাকার মিরপুর সেনানিবাস অবস্থিত ন্যাশনাল ডিফেন্স কলেজ ক্যাপস্টানের সর্বপ্রথম কোর্সটি সম্পূর্ণ করেছেন। তিনি দুই হাজার চোদ্দ সালের সাধারণ নির্বাচনে রাজশাহী জেলায় অবস্থিত জাতীয় সংসদের ছাপ্পান্ন নং আসন রাজশাহী ছয় বাঘা চারঘাট থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো সাতানব্বই সাল হতে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সক্রিয় সদস্য হিসেবে কাজ করেছেন। তিনি দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী জেলার সকল নির্বাচনী এলাকার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে রাজশাহী ছয় আসন হতে প্রথমবারের মতো রাজশাহী সংসদ সদস্য নির্বাচিত হন। এছাড়া তিনি বাংলাদেশ জাতীয় সংসদের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য, জলবায়ু পরিবর্তন, শিক্ষা ও দরিদ্র বিমোচন বিষয়ক অল পার্টি পার্লামেন্টের গ্রুপ এবং এমডিজি, পিআরএসপি, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং বাংলাদেশ উন্নয়ন ফোরাম সংক্রান্ত অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। শাহরিয়ার আলম সংসদ বাংলাদেশ টিভির প্রিভিউ কমিউনিটির একজন সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি এর পূর্বে আওয়ামী লীগের তথ্য গবেষণা ও প্রচার এবং প্রকাশনা বিষয়ক সাব কমিটির সদস্য ছিলেন।
তবে তার এত এত পদ, সংসদ সদস্য কোনোটি স্থায়ীভাবে টিকল না। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে অসহযোগ আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারত পালিয়ে গেলে পরদিন ছয়ই আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলে তিনি সংসদ সদস্যের পদ হারান। আওয়ামী লীগের বেশিরভাগ নেতারা পালিয়ে আছে, অনেকেই পালাতে গিয়ে পড়েছে ধরা, আবার অনেকেই পালিয়ে গেছে দেশের বাইরে। এর মাঝে হুদিস মেলেনি শাহরিয়ার আলমের। শনিবার চব্বিশে আগস্ট দিবাগত রাতে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মখলেছুর রহমান বাঘা থানায় শাহরিয়ার আলমের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করেন। এই মামলায় শাহরিয়ার আলম সহ উনচল্লিশ জনকে আসামি করা হয়েছে। বাঘা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু সিদ্দিক মামলার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, বিষয়টি তদন্ত করে আসামিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।